ধন্যবাদ আমাদের ছাত্র নেতা টুটুল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই ইতিমধ্যে জেনেছি আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকে আমরা নির্বাচন কিভাবে পার করব তারই প্রস্তুতিমূলক আলোচনা সভা। আমাদের বাকশিমইল ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী এলাকা ধোবাঘাটা, সেই ধোবাঘাটারই একটি ওয়ার্ড, ৯ নম্বর ওয়ার্ড, বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন সকলের সমন্বয়ে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি আমাদের আকরাম খান, উনি অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন তার উদ্বোধনী বক্তা হিসাবে গঠনমূলক বক্তৃতা করেছেন এবং উনি আপনাদের একজন ভালো রাজনীতিবিদ। উপস্থিত যারা বক্তব্য দিয়েছেন আমাদের সভাপতি সম্পাদক সহ তাদের নাম না বলে বক্তব্য দেয়নি আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাচ্চুর রহমান, বাচ্চু ভাইয়ের নাম বললাম। আর আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ বক্তব্য রাখে নাই, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অনেকে বক্তব্য রাখেন নাই, আমার অনেক ভালো বক্তা আছে তারা বক্তব্য রাখেন নাই। এবং এখানে যারা আছেন তাদের প্রত্যেককে এবং আমার সামনে আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা আছেন, মাইকের আওয়াজ যতদূর যায় এবং ধোপাঘাটা প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির হয়ে আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে এবং আপনাদের পবা মোহনপুরের একজন ভাই হয়ে আপনাদেরকে জানাই সশব্দ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণে জানাই যে মহান রাব্বুল পাক আলামিন আমাদেরকে আজকে আপনাদের এই এবং যারা আজকের এই এখানে সভাপতি সহ আমাদের নেতৃবৃন্দকে, সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য তো সবাই দিচ্ছে, আমাদেরও সময় খুব কম, অল্প কথাতে কিছু বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যারা এখানে উপস্থিত আছি তারা হচ্ছে সবাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা আমরা বসে আছি। আজকে এই প্রস্তুতি নেওয়ার কথা ছিল অনেক আগে, আমরা কিন্তু নিতে পারি নাই। কারণ কি ছিল যে নির্বাচনের কোনো পরিবেশ ছিল না। আগে নির্বাচন হতো প্রহসনের নির্বাচন, আমরা দেখেছি বিনা ভোটের নির্বাচন, আমরা দেখেছি পরের দিনের ভোট আগের রাতের নির্বাচন, আমরা দেখেছি তুমি আমি আর ড্যামের নির্বাচন। সুতরাং এই সমস্ত নির্বাচন হয়ে গেছে, যে সমস্ত নির্বাচনে জনগণের কোনো অংশগ্রহণ ছিল না, জনগণ সেই নির্বাচনে সম্পৃক্ততা ছিল না। সেই জন্য দেশের মানুষ যখন চেষ্টা করেছে তাদের উপরে খড়গ নেমে এসেছে, অত্যাচার নেমে এসেছে, নির্যাতন নেমে এসেছে এবং যার উদাহরণ আমরা অনেক দিতে পারি। এখানে আমাদের অনেক জেল পার্টনার আছে। এই যে ছাত্র নেতা টুটুল বক্তব্য আমার সঙ্গে জেল খেটেছে। এরকম সবাই আমরা মিথ্যা মামলা হয়েছে, আমরা আহত হয়েছি, অনেকে মারা গেছে, আমাদের পাশ থেকে চলে গেছে, অনেকেই হচ্ছে দীর্ঘদিন বাড়ি ছাড়া, ঘর ছাড়া। এবং আপনারা তো তাই ছিলেন। 2024 সালে জানুয়ারি মাসের কথা মনে আছে? আপনারা সব পানের বরজে ঘুমিয়েছেন, ঘুমিয়েছেন না? হ্যাঁ, এই নদীর পুকুর পাড়ে ঘুমিয়েছেন, ওই যে শ্যালো মেশিন চালায় পাম্প, ওইখানে আপনারা দিন রাত বসে থেকেছেন আর প্রহার গুনেছেন। কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের মাত্রা কমে নাই, আরো বৃদ্ধি পেয়েছে। গত জানুয়ারি মাসে আমার কাছে যেটা খবর আছে, আমি তখন জেলখানায় ছিলাম, তো প্রতিদিনই কেউ না কেউ আসতো, তা আমরা দেখতাম, তাদের কাছে বলতাম কি ব্যাপার? তো বলছে ভাই আজকে স্বস্তি পেলাম। কেমন? বলছে আমি তো তাও আজকে থেকে একটা জায়গাতে শুতে পারবো, কিছু খাবার পাবো। বাইরে সে অবস্থা ছিল না, কারণ আত্মীয় স্বজনরা এবার জায়গা দিতে ভয় করছে, তারা শুতে দেয় নাই। এইরকম একটা অবস্থার মধ্যে আপনারা আমরা সবাই দিন পার করেছি। তো সেই অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেয়েছি 2024 সালের 5ই আগস্ট। এর কারণ আমাদের বুকের উপরে একটা জগদ্দল পাথর চাপা দেওয়া ছিল। সেই জগদ্দল পাথরের নাম তো জানেন নাকি? হ্যাঁ, এখন বলা যায় খুনি হাসিনা, রায় হয়েছে, তাই না? হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেন না। সেই খুনি হাসিনা নামক জগদ্দল পাথর আমাদের বুক থেকে নেমে গেছে। সেই জন্য আমরা একটা পরিবেশ পেয়েছি। এই পরিবেশ হচ্ছে আগামী দিনের যে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়ে গেছে, যে গণতন্ত্রকে ওই চাপা দিয়ে রাখা হয়েছিল, যে গণতন্ত্রকে লুট করা হয়েছিল, যে গণতন্ত্র মানুষের মাঝে হচ্ছে অস্থিরতা সৃষ্টি করেছিল, সেই গণতন্ত্রকে ফেরত পাওয়ার আন্দোলন, সেটা হচ্ছে আমাদের আগামী নির্বাচন। সেই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আজকে বাংলাদেশের রাজনীতি যে ঘনঘটা, তার মূল কারণ কি? কিছু কিছু মহল তারা হচ্ছে দ্বৈত আচরণ করে। অনেকেই হয়তো বলে নাই আপনাদেরকে বক্তৃতাতে। আরে ভাই, নির্বাচনের ট্রেন এখন চালু হয়ে গেছে। এখন মানুষ বোঝে যে আগামী যে নির্বাচন হবে সে নির্বাচনে কে কাকে ভোট দেবে, সে সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেছে।
এখন আপনারা টাল বাহানা করছেন যে এইটা না করলে এইটা করতে দিব না, ওইটা না করলে ওইটা করতে দিব না। কিন্তু আপনাদের আচরণ তো দ্বৈতমুখী। আপনারা নির্বাচনের প্রার্থিতা দিয়েছেন, প্রচারণা করছেন আর বলছেন যে নির্বাচন হতে দেব না। কখনো বলছেন সংস্কার করতে হবে, কখনো বলছেন পিআর পদ্ধতিতে যেতে হবে, কখনো বলছেন যে আগে গণভোট দিতে হবে। তা আমরা তো যারা আমরা জাতির সামনে দেখেন সবার হাতে আছে, আমরা 31 দফা রাষ্ট্র কাঠামো, যেটা রাষ্ট্র মেরামতের 31 দফা, সেটা আমরা দিয়েছি। সেখানে আমরা পরিষ্কারভাবে সবকিছু বলে দিয়েছি। এখন সেই বক্তৃতা করার সময় নাই, শুধু এইটুকু বলবো যে সংস্কার কথা বাংলাদেশের মানুষ এখন বলে, চিন্তা করে, বিএনপি সেটা অনেক আগেই সেই হচ্ছে সংস্কার কাজ সম্পূর্ণ করেছে। এই অকেজো রাষ্ট্র, এই অচল রাষ্ট্র মেরামতের জন্য 31 দফার কর্মসূচি দিয়েছে। আপনারা যে পিআর পদ্ধতির কথা বলেছেন, সেই পিআর পদ্ধতির কথা চিন্তা করে বিএনপি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করার কথা বলেছে। আপনারা যে গণভোটের কথা বলেছেন, সেই গণভোট সম্পর্কে বিএনপি সংস্কার কমিশনে সবকিছু লিখিত দিয়েছে। সেইটার জন্য যে প্রায়োরিটি আকারে আমরা একটার পর একটা পর্যায়ক্রমে সেটা করতে চাই। তারপরেও দেশের মানুষ যদি গণভোট চায়, বিএনপি বলেছে যদি গণভোট আগে হয় তাহলে জাতীয় সংসদ বিতর্কিত হবে, আর যদি জাতীয় সংসদ আগে হয় তাহলে গণভোট বিতর্কিত হবে। সেই জন্য একই দিনে আমরা ওই গণভোট এবং পার্লামেন্ট নির্বাচন চাই। এটা বিএনপি সহ দেশের মানুষ দাবি করেছে এবং সরকার নির্বাচন কমিশনকে সেই তাগিদও দিয়েছে। সুতরাং আজকে নির্বাচন করতে আর কোনো প্রতিবন্ধকতা দেশের মানুষ মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। সেই জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আপনারা বলেন যে ওই বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আরে বিএনপি তো একমাত্র দল, যে দলকে এদেশের জনগণ বারবার ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ত্যাগের মহিমায় মহিমান্বিত, তার জীবন দশা শুরু থেকে 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া সেদিন দুই শিশু সন্তানকে নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকায় পালিয়ে এসেছিলেন, এসে আবার পাক হানাদার বাহিনীর হাতে ধরা পড়েছিলেন। সেদিন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ত্যাগ করা শুরু হয়েছিল। উনি 1981 সালে তার স্বামীকে হত্যা করা হয়েছে, তার সন্তানকে হত্যা করা হয়েছে, তার স্বামীর বিজড়িত বসত ভিটাকে চুরমার করে।
হয়েছে, উনি 6.25 বছর কারাগারে ছিলেন, এখন জীবন মৃত্যুর সান্নিধ্যে থেকে লড়াই করছেন। তার ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে দেশের মানুষ এখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের শুধু নেত্রী মনে করে না, মনে করে বিশ্ব নেত্রী হিসাবে দেশ নেত্রী ইতিমধ্যে মাথায় রূপান্তরিত হয়েছে। সেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের 3টি আসন থেকে নির্বাচন করবে। ইতিপূর্বে 23টি আসন থেকে নির্বাচন অংশগ্রহণ করেছিলেন, 23টি আসনে বিজয় অর্জন করেছিলেন। সুতরাং এই নির্বাচন ট্রেন এখন চালু হয়ে গেছে, আর এই ট্রেন থামানো যাবে না। সেই জন্য বলি যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কিছু কিছু কমন বিষয়ে আমরা দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকি। যেমন যারা এই অপকর্মগুলি করেছে, খুন করেছে, গুম করেছে, রাহাজানি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, লুট করেছে, তারপরে দুর্নীতি করেছে, তাদের তো বিচার করতে হবে, তাই না? বিচার করার জন্য বিএনপি বলেছে আমরা যদি নির্বাচনে আমরা যদি বিজয় হই তাহলে আগামী দিনে সরকার হবে জাতীয় সরকার। এটা আপনাদের কর্ণকুহরে ঢুকে না? জাতীয় সরকার মানে কি? যারা এই সমস্ত নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের প্রত্যেককে নিয়ে আগামী দিনে সরকার গঠন করবে বিএনপি। সুতরাং এত উতলা আপনারা হচ্ছেন কেন? আপনাদেরকে আমরাই বলি এত উতলা হবেন না। আগামী দিনে আমরা জানি আপনাদের ক্ষমতার প্রয়োজন, কারণ আপনাদের যে পরিমাণ ব্যাংক, বিমা, ওই ব্যবসা প্রতিষ্ঠান, যে কারণে আপনারা আওয়ামী লীগের সঙ্গে লিয়াজা করেছিলেন, আবার আওয়ামী লীগকে ঘরে ফেরার চেষ্টা করছেন, সেটা আমরা বুঝি। আপনাদের সেই সমস্ত ব্যাংক বিমা রক্ষা করার জন্য বিএনপি আপনাদেরকে জাতীয় সরকার হলে ক্ষমতার শেয়ার দিবে। আর আপনারা ঘোষণা দেন, আপনারা কি করবেন? আমরা স্পষ্টভাবে 31টি দফা জাতির সামনে দিয়েছি, যার মধ্যে আছে বেকার ভাইদের কর্মসংস্থান, যার মধ্যে আছে এই আমার সভাপতি বক্তব্য রেখেছেন যে এই গত কয়েকদিন আগে হঠাৎ করে বর্ষণ হওয়াতে মানুষের ফসলের অনেক ক্ষতি হয়েছে। এটা তো একটা ন্যাচারাল ক্লাইমেটি, এই জন্য যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের জন্য সরকারের তড়িঘড়ি কোনো পদক্ষেপ নাই। সেই ব্যাপারেও আমাদের বলা আছে, আমাদের কৃষক নীতি কি হবে, আমাদের ব্যবসা বাণিজ্য নীতি কি হবে। আমরা সেই জন্য কৃষক ভাইদের জন্য আমরা হচ্ছে আমাদের মা বোনদের, গৃহিণীদের জন্য, আমরা মহিলাদের জন্য আমরা হচ্ছে ফ্যামিলি কার্ড চালু করব। আমরা হচ্ছে ওই আগামী দিনে হচ্ছে শিক্ষার গুণগত মান বৃদ্ধি করার জন্য আমরা হচ্ছে সেই রকম আমরা কর্মসূচি দিব, যে কর্মসূচিতে শিক্ষার কার্যত শিক্ষার গুণগত মান বৃদ্ধি পায়। আমরা দেখেছি বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের অধীনে একটা এসএসসি পাস, একটা এসএসসি পরীক্ষার্থী।
আমি খালি গলাতে একটু বলি, আমরা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়, অর্থাৎ জনগণ যদি আমাদেরকে ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সুযোগ দেয়, তাহলে আমরা এই বাংলাদেশের মানুষের স্বার্থ সম্বলিত সমস্ত কর্মকাণ্ড করব। আর আমি নিজে যদি আপনাদের দেওয়া ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে আগামী দিনে আমরা পার্লামেন্ট মেম্বার হতে পারি, তাহলে ইনশাল্লাহ এই পবা মোহনপুরবাসীর স্বার্থকে সব আগে আমি দেখব। এটাই হচ্ছে আমার প্রথম এবং আগামী দিনে আপনাদের সাথে পাশে থাকার অঙ্গীকার করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতিকে আজকের আয়োজনের সমাপনী করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।